বন্ধুরা দেখো, বাজার থেকে কলমি শাক নিয়ে এসেছি। এখন কলমি শাক পাওয়া না মানে একদম সোনা পাওয়ার মতো অবস্থা। তো যাই হোক, আমার ওপরে বাচ্চারা আছে, তো ওদের জন্য কলমি শাক নিয়ে এসেছি। তো চলো ওদেরকে কলমি শাক দিয়ে আসি, তোমরা দেখবে। চলো, টিক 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 টিক, দেখো আমার আগে আগে দৌড়ে উঠবে, দেখেছো? চলো সুজি, ওখানে কী করছো? চলো আয়, ময়লা আছে দেখে চলো। ইয়া তোজো কি করছিস ওখানে? এ পাগলু পাকা, দেখো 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 কি খুঁজছিস পাগলু? গাছগুলোকে সব কালকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এই যে দেখো। ও পাগলা কি খুঁজছো? আ পাগলা, এই দেখ কি খুঁজছো ওখানে, ওই জানে। পুচু পুটকু আম্মি, পুকলাই আম্মি কইলে পুকলি এ কুলকুলি, কেন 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 কইরে পুলকুলি, নাও খেয়ে নাও। তো এবার এখানে ঢাকাঢাকি করে দিতে হবে, যেহেতু রোদ এসছে। হ্যাঁ নাও, খেয়ে নাও, দাঁড়াও রোদ এসছে, একটু ঢাকাঢাকি করে দিতে হবে দেখছি। এই গাছ পড়ে যাবে, কি করছো? তোজো আমার গাছ পড়ে গেলে মারবো কিন্তু, এদিকে আসো। এই তুই ওপারে কি করে গেলি? দেখো দেখেছো আমার Suji good girl, Suji good girl. তুমি এপারে পটি করবে? হ্যাঁ এপারে পটি করবে, গুড গার্ল। হায় রে গুড গার্ল। হ্যাঁ মানে যেহেতু এপারের ছাদটা কালকে আমি পরিষ্কার করেছিলাম, তো ওই জন্য বন্ধ রেখেছি। বাবুদের এটা ঠিক পোষাচ্ছে না। হ্যাঁ বাবু একদম এপার থেকে গলে ওপারে চলে এলো, এসে পটি করবে। দেখেন অবস্থা। এই একজন বাবু সাহেব, উনিও এসছেন। এই যে তুমি কিন্তু দুষ্টু করছো, তুমি কিন্তু এখানে ওখানে পটি করছো। সুজি আর তোজো ভালো, ওরা কিন্তু দুষ্টু করে না। ও তোজো কি খুঁজছিস? তুই ঘাস খাবি? দেখো দেখছো বন্ধুরা, মানে এই অবস্থা আমার বাড়ির এই অবস্থা। এদের যতই যাই করো না কেন এদের এই অবস্থা। কোথায় গেলি সুজি? ওখানে আবার কি করছো? এই দেখো দেখো কাঁটা লাগবে, কাঁটা, চলে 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 আয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আমার ভিডিও কেমন লাগে?